মানুষের কাছে বাংলাদেশের একটা অন্যরকম উজ্জ্বল একটা চেহারা দেখানো আর কি। এটাই আমার মেইন উদ্দেশ্য। সবসময় আমি যেখানেই যাই এটাই আমার সবসময় উদ্দেশ্য থাকে।
আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ নাম marina tabassum। কেননা এই বাংলাদেশি স্থপতি time magazine এ 2024 সালের বিশ্বের প্রভাবশালী 100 জন ব্যক্তির মধ্যে তার নাম জায়গা করে নিয়েছেন। শুধু তাই নয়, 17 এপ্রিল time magazine এর প্রকাশনার কিছু পরেই পর্তুগালের রাজধানী লিসবনে তার একটি একক স্থাপত্য প্রদর্শনী উদ্বোধন হয়। জলবায়ুর পরিবর্তনের কারণে ঘন ঘন বন্যা সৃষ্টি হওয়া অঞ্চলগুলোতে বসবাসকারী জনগোষ্ঠীকে টিকিয়ে রাখার জন্য khudibari নামক একটি ঘরের নকশা তিনি তৈরি করেন। স্থানীয় উপকরণ ব্যবহার করে এই ঘর তৈরি করা যায়, এমনকি ঘরগুলোকে সহজে স্থানান্তরও করা যায়। তার এই সৃষ্টি বিশ্বের নিম্নাঞ্চলে বসবাসকারী মানুষের জন্য বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। তাছাড়া বাংলাদেশের ঐতিহাসিক বিভিন্ন স্থাপনার নকশাও তার হাতে করা। তার এই সাফল্য যাত্রায় কিছু বর্ণনা তিনি আমাদের মাঝে তুলে ধরেছেন।
আসলে এটা তো একটা এক্সিবিশন আমার কাজের। তো আমার কাজ তো আমি শুরু করি 1997 থেকে, এখন পর্যন্ত যা যা কাজ করেছি তার মধ্যে কিছু কিছু বাছা কাজ নিয়ে এখানে এক্সিবিশনটা অ্যাকচুয়ালি প্রথমে শুরু হয় মিউনিকে, জার্মানিতে। ওরাই প্রথমে আমাকে ইনভাইট করে, তো আমি আমার কাজগুলো নিয়ে আসি এখানে মিউনিকে। মিউনিক আবার লিসবনের থেকে, তখন লিসবন ট্রাইনিয়াল থেকে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। তো সেই সময় এখানকার যে কিউরেটার, সিসিবির কিউরেটার, তার সাথে পরিচয় ছিল আগে থেকেই। তো ওকে যখন বললাম যে এরকম আমার একটা এক্সিবিশন হচ্ছে, ওই বললো তাহলে তো তোমার একটা এক্সিবিশন আমরা এখানে আনতে পারি। তো মিউনিকে ওপেনিং এর সময় ওরা আসলো, মিউনিকে এক্সিবিশনটা দেখে ওদের পছন্দ হয়, তারপর ওরা ঠিক করলো যে এটা নিয়ে আসবে সিসিবিতে। তো ফাইনালি আসছে এখানে আমার মসজিদের কাজগুলো, প্লাস আমাদের যে ইন্ডিপেন্ডেন্স মনুমেন্ট, আমাদের স্বাধীনতার জাদুঘর, তারপরে এছাড়া আমার অন্যান্য যে কাজগুলো আছে। আর আপনি যেটা বললেন, হ্যাঁ, আপনি যেটা বললেন যে আমাদের khudibari বা হ্যাঁ আমাদের চর অঞ্চলের মানুষের জন্য তৈরি করা ঘরগুলো, এরকম সবকিছু মিলিয়ে রেফিউজি ক্যাম্পে আমরা কাজ করেছি সেই প্রজেক্টগুলো, সবকিছু মিলিয়ে একটা এক্সিবিশন।
হামিদুর রহমান মেমোরিয়াল বাড়ি, রাইট।
বাট আমার কাছে যেটা ভালো লাগে সেটা হলো যে কাজ তো কাজ, এটা একটা আছে, মানুষ দেখবে বিল্ডিং এর ডিজাইন, বাট দেশকে রিপ্রেজেন্ট করতে পারাটা আমার মনে হয় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং আমার ওইটাই ভালো লাগে যে প্রত্যেকটা প্রজেক্টের মাধ্যমে আপনি দেশের জলবায়ু, দেশের মাটি, দেশের যে জিনিসপত্রগুলো আমরা আনতে পেরেছি, আমাদের ঐতিহ্য, এবং এটার যে একটা প্রাইড আছে, এটা যে আমরা সবাই যে একটা গর্ববোধ করি, সেই গর্বটাকে নিয়ে আসা, মানুষের কাছে বাংলাদেশের একটা অন্যরকম উজ্জ্বল একটা চেহারা দেখানো আর কি। এটাই আমার মেইন উদ্দেশ্য। সবসময় আমি যেখানেই যাই এটাই আমার সবসময় উদ্দেশ্য থাকে, এদেশে যে আরো অনেক কিছু আছে সেটা ভুলে না যে ওইটাকে সেলিব্রেট করা।
শুধু khudibari নয়, marina tabassum স্থাপত্যশৈলীর অন্যতম একটি নিদর্শন বায়তুর রউফ জামে মসজিদ, মুক্তিযুদ্ধ জাদুঘর, হামিদুর রহমান কমিউনিটি সেন্টার, স্বাধীনতা জাদুঘর, আলফাডাঙ্গা মসজিদ, চট্টগ্রামের বাঁশখালীর মেমোরি ৭১।
বাংলাদেশে তার অভিনব স্থাপত্য নিদর্শনের জন্য পর্তুগাল, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে এক ডজনেরও বেশি আন্তর্জাতিক পুরস্কারে ঘোষিত হয়েছেন এই কৃত্রিম স্থাপত্য শিল্পী। তার এই সাফল্যে পর্তুগালে বাংলাদেশ দূতাবাস লিসবনের রাষ্ট্রদূত রেজিনা আহমেদ অভিনন্দন জানিয়েছেন।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও সম্মাননাপ্রাপ্ত বাংলাদেশি স্থপতি মিস মেরিনা তাবাসসুম লিসবনে একক স্থাপত্য প্রদর্শনীর আয়োজন করেছেন জানতে পেরে আমরা অত্যন্ত গর্বিত। মেরিনার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
পর্তুগালে বাংলাদেশের স্থাপত্য নির্মাণ উপকরণ প্রদর্শনী সম্পর্কে marina tabassum জানান।
আপনার যেটা হয় যে কিউরেটর যে থাকে এক্সিবিশনে, তারাই কাজ টাজ দেখে একটা ওরা নিজেরাই চিন্তা করে যে আমার কাজের মধ্যে থেকে কোন জিনিসগুলো ওদের কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি স্ট্রং, যেটাকে রিপ্রেজেন্ট করা যায়। তো উপকরণ যেমন আমরা মাটি নিয়ে কাজ, ইট নিয়ে কাজ, তো এই জিনিসগুলোকে তুলে ধরা, বিভিন্ন ধরনের মেটেরিয়ালের যে এক্সপ্লোরেশন আছে সেটাকে তুলে ধরা। মুভমেন্ট বলতে ওরা যেটা মিন করে যে বিভিন্ন ধরনের মুভমেন্ট, বাংলাদেশে তো নদীর মুভমেন্ট আছে, মানুষের মুভমেন্ট আছে। আমরা দেশে তো হয় না যে আমাদের নদী ভাঙন হয়, সেরকম বিভিন্ন ধরনের যে মুভমেন্টগুলো আছে এটাকে রিপ্রেজেন্ট করা। তো এরকম আর কি, ওদের নামগুলো ওদের ওভাবে করে তৈরি করা। তো এটা মেইনলি কিউরেটরেরই কাজ, ওরাই ডিসাইড করে।
তো এই পর্তুগালও একটা উপকূলবর্তী একটা দেশ, তো মানে ব্যাপারটা কি এরকম হতে পারে যে পর্তুগালও এই বিষয়টাকে তারা খুব গভীরভাবে দেখছে যে যেহেতু বাংলাদেশটা উপকূলবর্তী দেশ এবং সেখানকার স্থাপত্য পর্তুগালের স্থাপত্যের সাথে তারা কোনো একটা যোগসূত্র বা আপনি এরকম কোনো কিছু?
জি, যে বেশ কিছুই আছে, হ্যাঁ, বেশ কিছু যোগসূত্র ওরাও ইটে তৈরি করে, আমাদেরও ইটের কাজ হয়। তারপরে ধরেন শুধু যোগসূত্রের ব্যাপারটা হলো এরকম যে এখন তো আর্কিটেকচারও অনেকভাবে চেঞ্জ হচ্ছে। আমরা যেমন শুধু যে যারা আর্কিটেক্টকে অ্যাফোর্ড করতে পারে এরকম মানুষেরই ঘর বানাবো সেটা না, যার পক্ষে আর্কিটেক্টের সার্ভিস নেওয়ার মানে সামর্থ্য নাই তাদের জন্য কাজ করা। তো এটা তো সবখানে হয় না। তা আমরা যেহেতু আমাদের দেশে একটা বিরাট সংখ্যক মানুষ আর্কিটেক্ট কি সেটাই জানে না, তো সেখানে আমরা আমাদের সার্ভিসটাকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারি এটা নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা থাকে। তো এই জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করাটা একটা ইম্পর্টেন্ট মানে ফ্যাক্ট এখানে, যেহেতু এইখানে ওই ধরনের কাজ খুব একটা হয় না, তো সেই কারণে এটা ওদের জন্য একটা বড় নতুন ধরনের একটা কাজ, যেখানে বিভিন্ন ধরনের মানুষকে নিয়ে চিন্তা করা, আর্কিটেক্ট যে মানে এনভায়রনমেন্ট, মানুষের থাকার ব্যবস্থা এগুলোকে চেঞ্জ করতে পারে, সেটাকে নিয়ে আর কি একটা উদাহরণ হিসেবে ওরা দেখতে চাচ্ছে এটাকে।
আমাদের যারা আর্কিটেকচার, যেহেতু আপনি একজন আর্কিটেক্ট হিসেবে এই বলা যায় বিশ্ব প্ল্যাটফর্মে আপনি এসে দাঁড়িয়েছেন, তো আমাদের যারা আর্কিটেক্ট হয়ে আসছেন অথবা বাংলাদেশে যারা শীর্ষ পর্যায়ে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
<laughs> বলার উদ্দেশ্য জানি না, আমার জিনিসটা হলো যে আর্কিটেকচারের ব্যাপারটা বা যে কোনো প্রফেশনে হচ্ছে প্যাশন দিয়ে কাজ করা। আমি সবসময় খুব প্যাশনেট ছিলাম আমার কাজের ব্যাপারে।
তো আমি মনে করি প্যাশন থাকা এবং নিজের ফোকাসটাকে মেনটেন করা এবং হার্ডওয়ার্ক, এর কোনো বিকল্প নাই। সো এই জন্য আমি মনে করি যে নিজের একটা যদি ড্রিম থাকে, নিজের স্বপ্নটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা দৃঢ় মনোভাব নিয়ে কেউ যদি আগায় এবং যথেষ্ট পরিমাণে মানে একটা হার্ড ওয়ার্ক করে, তাহলে যে কোনো কিছুই করা সম্ভব।
তার এই অর্জনে পুরো বাংলাদেশের মানুষ তাকে অভিনন্দন জানিয়েছেন। এর সাথে সাথে পর্তুগালে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা তাকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়েছেন।
এটি বাংলাদেশের জন্য এটি গর্ব এবং আমরা যারা বাংলাদেশ কমিউনিটি আছি, আমি মনে করি বাংলাদেশি কমিউনিটির জন্য এটি অবশ্যই একটি সুন্দর বার্তা বয়ে নিয়ে এসছে এবং এই দেশের সাথে বাংলাদেশের যে একটা সম্পর্ক, সেই সাথে কমিউনিটির যে একটি সম্পর্ক, সেটা নিঃসন্দেহে অবশ্যই আমাদেরকে গর্বিত করে।
Time magazine জানিয়েছে, সাধারণত স্থপতিদের পরোপকারের কোনো চিত্র তুলে ধরা যায় না, এক্ষেত্রে ব্যতিক্রম মেরিনা তাবাসসুম। প্রবাসী আছে বিশ্বের বিভিন্ন দেশে, পর্তুগালেও রয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
<laughs> দেশকে ভালোবাসেন, দেশকে রিপ্রেজেন্ট করেন, দেশে আসেন, দেশের সাথে বিভিন্ন দেশের একটা যোগসুযোগ তৈরি করেন, এটাই আমরা চাই। আমরা দেশে থাকি, যখন বাইরে আসি পরিচয় হয় সবার সাথে, কিন্তু যেটা হয় যে মনে হয় যেন দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আপনাদের থেকে তো বেশি ভালো কেউ নাই। তো ওইটা আমার মনে হয় যে সবাই যদি ওই দায়িত্বটা আমরা শেয়ার করে নিই, তাহলে দেশের আসলে নাম উজ্জ্বল হবে।
তাছাড়া পর্তুগালে তার স্থাপত্য প্রদর্শনীতে প্রাকৃতিকভাবে সূর্যের আলো এবং বাতাসের ব্যবহারের তার অভিনব নকশাকে অভিভূত হয়েছেন দর্শনার্থীরা। একসাথে প্রাকৃতিক সম্পদকে যে খুব সহজেই ব্যবহার করা যায় তার একটি আদর্শ উদাহরণ হচ্ছে তার এই স্থাপত্য নিদর্শনগুলো। মেরিনা তাবাসসুম তার অভিনব সৃষ্টির মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের মাঝে তুলে ধরেছে। হয়তো আগামী দিনে আপনিও পারেন আপনার কর্মের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের মাঝে তুলে ধরতে এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করতে। পর্তুগাল টুডে এবং পর্তুগালের প্রবাসীদের পক্ষ থেকে মেরিনা তাবাসসুমকে জানাই অভিনন্দন।